এরকম সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, কিছু করার নেই। এটা কিন্তু রথতলা বাজারের সামনেই, এখনো কাজ বাকি আছে। Good morning friends, welcome back to my channel. আমি Tomader Bijoy, কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা এখন যাচ্ছি বাজারে, যেহেতু কালকে বোন এসছে, কালকে কোনো বাজার করতে হয়নি, তো এখন যাই বাজার থেকে মাছ ফাছ নিয়ে আসি। তো বন্ধুরা আমাদের রাস্তায় কিন্তু পুজোর লাইটিং টাঙানো হয়ে আছে, এই যে রড লাইট। এই ফরেস্টের কাছে সবে আসলাম সাইকেল ঠ্যাঙায়। বন্ধুরা একটু বেলা করে বেরিয়েছি বলে তো আমাদের গেটে মাছ পেলাম না, এর জন্য যাচ্ছি রথতলায়। বাজারের কাছাকাছি চলে এসেছি, এই রাস্তাটায় বাজার চলে আসলাম, রথতলা বাজার। তো আমি নেবো ঢেলা মাছ। বাড়িতে ফোন করলাম বাবাকে, বাবা বলছে ঢেলা মাছ নিয়ে যেতে। এখন মাছ বাজারে খুঁজে দেখতে হবে কোথায় ঢেলা মাছ আছে। তো বোনের জন্য আবার রুই মাছ নিতে হবে। এটা দেখো তো পুরোটুক কতটুকু কতটুকু হয়, কত দেবো বলো? একশো তিরিশ। দাও, কাটো কাটো। ঢেলা মাছ পেয়ে আছি কাকা, আমার হলো একটু বড় সাইজ দেখে পাঁচশো দিও। কাকা দু কেজি দাও। কত হলো? দু কেজি দাও, ঠিক আছে, প্যাকেটে দিও একটা। হ্যাঁ হিসাব করো কত হলো। পাঁচশো দিও শশা। এই যে বাজার করা হয়ে গেলে এসেছিলাম মাছ নিতে, সাথে নিয়ে এলাম সবজিটাও। আর হলো এইদিকে মেঘ করছে, আবার রোদ্দুর হচ্ছে, কোনো ঠিক নেই। এই দেখো তো পুজোর সামনে প্রত্যেক অলি গলি পুরো লাইটিং এ সেজে উঠছে। এই বাজারের সামনে এখানেও পুরো সাজিয়েছে, এখানেও পুজো হচ্ছে বেশ ভালোই। এই যে এটা কিন্তু রথতলা বাজারের সামনেই, এখনো কাজ বাকি আছে। তো আগে আমাদের পুজোটা শুরু হতো সপ্তমী থেকে, এখন কিন্তু মহালয়া থেকেই প্রত্যেকটা জায়গায় শুরু হয়ে যায়। লাইটিং থেকে শুরু করে সব, প্রতিমা তো চলেই আসে। একটা আলাদা মজা, পুজো পুজো একটা আলাদা ফিলিংস। আমাদের সাথে কথা বলতে বলতে আমি প্রায় মিলপাড়ার কাছাকাছি চলে এসেছি লাইটিং দেখতে দেখতে পুজোর। এইদিকেও একটা পুজো হচ্ছে, প্যান্ডেল হয়েছে, এই এখানেও পুজো হচ্ছে। এখন যে পুজো মণ্ডপটা দেখলাম ওটা মিলপাড়ায়, মিলপাড়ার ভিতরে এই পুজো মণ্ডপটা। দেখো হাঁটতে হাঁটতে এই যে মিলপাড়া আইটিআই কলেজের সামনে চলে এসেছে। চলে আসলাম, একটু আখের রস খাবো, বেশ ভালোই গরম লাগছে, কারণ অনেকটা দূর হেঁটে হেঁটে আসলাম তো। আর এই কাকুটা আজকে বসেছে, এই তো ভাবছিলাম স্টিং খাবো, দেখলাম স্টিং এর থেকে আখের রসটাই বেটার, স্টিংটাও ভালো লাগে। হুম তো বন্ধুরা, এই যে বাজার করে যে বাড়িতে সবে আসলাম, এখন আবার যেতে হবে বাজারে, কারণ বোনের জন্য দই নিয়ে আসতে যেতে হবে, কারণ বোন হলো দইটা পছন্দ করে। চলো, কোনো ব্যাপারই না, পাঁচটাই তো ওটা। তো বন্ধুরা, এই যে দই নিয়ে বাড়িতে চলে আসলাম, আর মার এখনো রান্না হয়নি। দেখো বন্ধুরা, মা সব জোগাড় করছে, মানে রান্নার জন্য সব রেডি করছে। এই যে মাছ, আর ওখানেও মাছ।
যখনই বাজার করতে যাবো তখনই ও দুই রকম তিন রকম মাছ আনতে হবে, তাহলে সেগুলো মেরামত করতে তো টাইম লাগে।
সেটা তো অবশ্যই, কারণ বোন এসে বাড়িতে তুমিও খাবে, বাবাও খাবে, আর ওইদিকে হাঁড়িতে ভাত চাপিয়েছে। বোন এসে বাড়িতে, তবে দুই তিন দুই রকম কেন, চার পাঁচ রকম মাছের নিয়ে আসা যায়। আর যেহেতু সবাই মিলে খাবো, একটা বেশ ভালো আনন্দ লাগে না। মা এদিকে রান্না বান্না করুক, আস্তে ধীরে হোক, অত তাড়াহুড়া নেই। আমি স্নান করে নিই। স্নান করতে যাওয়ার আগে যে লাইট নিয়ে এসেছি, আমাদের কলপারে যে লাইটটা কেটে আছে ওটা লাগাবো। তো কদিন বেশ অন্ধকারে ওই ওর মধ্যে কলপারে যেতাম, কারণ বিকিদের বাড়িতে যেমন কালার সাপ দেখা দিয়েছিল, তারপর কদিন আগে গোখরো সাপ মারলো, তো বাড়ির প্রত্যেকেই ভয় হয়ে আছে। তো এর জন্য তাড়াতাড়ি গিয়ে লাইটটা নিয়ে আসলাম, লাইটটা লাগাবো এখন। কারণ তোমরা তো দেখেছো যে কলপাড়ার পিছনটাকে কেমন জঙ্গল, পুরো মনে হচ্ছে আফ্রিকা কিংবা সুন্দরবন এরকম জঙ্গল। কারণ ওর মধ্যে অন্ধকারে যাওয়া মানে বিষাক্ত মাল বসে থাকতে পারে, দিল কামড়, তবে টেরও পাবে না, দেখলে নয় বেঁচে যাবে। তো তাড়াতাড়ি এখন লাইটটা সেট করে দিই। বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি, আর মা এখন রান্না করে যাচ্ছে, এখনো কিছুই হয়নি, সবে মাছ ভাজা হচ্ছে। মাছ ভাজা হলো এই যে মা খাবার বেড়ে দিয়েছে, আর এদিকে শসা কাটছে,
গোল করে কাটবো না লম্বা?
লম্বা করেই কাটো, ওটা করতে হবে না। খেয়ে নি, কারণ অনেকটা বেলা হয়ে আছে। এদিকে মাছ, এটা ঢেলা মাছ, আর এদিকে শসা, তারপরে আছে দই। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে আছে, এখন মা চলে আসলে দই দেবে, এখন দই খাবো। এই যে মা বাবা কেউই খায়নি এখনো, এই যে মা দই দিচ্ছে আমাকে, আমি হাঁড়ি খাবো, আমি হাঁড়ি খাবো।
ছোট ছোটবেলায় তো হাঁড়ি ধরে, ছোটবেলায় হাঁড়ি ধরে খেতে যে
কে হাঁড়ি খাবে? তুই হাঁড়ি খাবি? হ্যাঁ, এই যে দই দিয়েছে। তোমরা কখন খাবা?
আমি খাবো আজকে।
মনন খাবি এখন?
মনে বাড়ি নিয়ে আয়, বাটি নিয়ে আয়, তো দিয়ে দেবে, বাটি নিয়ে আয় তো।
বাটি দে, আমি বাটি নিয়ে আয়।
ছোটবেলায় বলতো হাঁড়ি খাবো হাঁড়ি খাবো।
হুম, গরমে সেই লাগে দই। Good evening friends. তো বন্ধুরা, এখন আমি যাচ্ছি কল্যাণী, সে আইটিআই মোড়। এর আগের বার গেছিলাম যেমন, তখন কিছুই কমপ্লিট হয়নি, তো এখন অনেক কিছুই কমপ্লিট হয়ে আছে। তো ওখানে এখন যাই, দেখে আসি। চলো, ভালো লাগবে আর সন্ধ্যার একটু ঘোরা হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে আমাদের রানাঘাট স্টেশনে চলে এসেছি। কি ভিড় দেখো স্টেশনে। তো এই যে ট্রেন চলে এসছে, ভিড় দেখো আজকে কিন্তু সেই ভিড়।
চাকদা আসলাম সবে, রানাঘাট থেকে এত ভিড় যে ভ্যানগাড়িতে উঠে আছি, চান্সই পাইনি। হ্যাঁ, তো পুজোর সামনে না, ওই জন্য ভিড় বেশি। শিমুরালি ঢুকলো, ভ্যানগাড়িতেও সে ভিড়। চলে এসেছি এই যে কল্যাণী। তো বন্ধুরা, এই যে কল্যাণী ব্রিজ পার হয়ে আবার ওই রোড থেকে অটো ধরে তারপরে যাব। তোমরা তো জানোই, আগেও এসেছিলাম, এবার আমি জানি, কোনো অসুবিধা নেই। টোটো লাইন দেখো, সব আইটিআই যাচ্ছে এই টোটোগুলো। তো আমি এখান থেকে ধরবো বাস কিংবা অটো, দেখি যদি যায় কিনা তাহলে সুবিধা হবে। এই বাস আছে, এই বাসটা যাবে আইটিআই। বাস পুরো ফাঁকা, এখন উঠে বসি, পুরো বাসই ফাঁকা আছে। নেমে যাই, নেমে অটোতে যাই, কারণ লেট হয়ে যাবে। আমি বললাম হয়তো ছাড়বে, কারণ প্যাসেঞ্জার না হলে ছাড়বে না তো। তো আমি অটোতেই যাই। তো কাকা তো ছাড়ছেই না, প্যাসেঞ্জার আর একজন হয়তো লাগবে। এসছি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে, দশ মিনিটের উপরে, যাই না। তো বন্ধুরা, এই মোড় থেকে নামিয়ে দিচ্ছে, আবার এখান থেকে হেঁটে যেতে হচ্ছে আইটিআই মোড়ের ওখানে। তো দেখো সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, এখান থেকে নো এন্ট্রি করে দিয়েছে, তো সবার হেঁটেই যেতে হবে এখান থেকে, কিচ্ছু করার নেই, অনেকটা দূর মনে হয়। এরকম সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, কিচ্ছু করার নেই, নো এন্ট্রি। এইদিকে হাওয়া দিচ্ছে, ঝড় আসবে নাকি কে জানে। দেখো অনেকটা হাঁটা হলো, পা ব্যথা হয়ে আছে, তাও এখনো আসেনি। এখনো সোজা গিয়ে ডান দিকে মারতে হবে, তারপরে শালা পুরো পা ফা ব্যথা হয়ে আছে। তো বন্ধুরা, এই যে আবার বৃষ্টি শুরু হয়ে আছে। এই যে আমরা আইটিআই মোড়ে এই যে প্যান্ডেলে এখানে চলে এসেছি। হাঁটতে হাঁটতে অবশেষে আসলাম, সে হাঁপায় গেছে। দেখো এগুলো যে দিনের বেলা দেখে আসলাম, দেখো রাতবেলা। এই যে মন্দিরের ভেতরটা প্রবেশ করলাম।
আসবো কি করে?
বন্ধুরা অনেকটা হাঁটার পরে দেখা হলো, এবার বাড়ির দিকে চলে যাবো, কারণ অনেক রাত হয়ে আছে, আবার ঝড় কিংবা বৃষ্টিও আসতে পারে, আকাশে যা মেঘ করছে। তো দেখে এলাম, এটা যথেষ্ট, এবার বাড়ি যাই।
অসুর দলনী
শিবপ্রিয়ার আরাধনায় নতুন রঙে নতুন সাজে আগমনের সুর যে বাজে, এলো আবার আশ্বিনের উৎসব। কাশফুলের ওই গন্ধে পাগল বাজছে তালে।
বেশিক্ষণ থাকলাম না, অনেকক্ষণ এসেছি বলে তাই চলে যাচ্ছি বাড়ির থেকে। আবার হেঁটে হেঁটে এসেছিলাম। তো এই যে কল্যাণী স্টেশন চলে আসলাম। তো এই যে ট্রেন ঢুকে আছে বন্ধুরা, লালগোলা। জানি না কেমন ভিড় হবে এই রাত্রে, দেখি কেমন ভিড়। এখন তো ভালোই রাত হয়েছে। না মোটামুটি ফাঁকাই আছে রাতে, তাও কি ভিড় লালগোলা। এই দেখো আমাদের নতুন গ্রামে লাইটিং এ সেজে উঠেছে। দেখো দেখো আমাদের বাড়ির কাছে চলে এসেছি। দেখো আমাদের বাড়ির এখানকার লাইটিং গুলো দেখো। আগে ছিল সাদা রড লাইট, এখন হলো একটু কালারিং রড লাইট, এই আর কি। বাড়ির কাছে যেহেতু চলে আছি, চলে এসেছি একটু কোল্ড ড্রিঙ্কস খাই। তো বন্ধুরা এই যে আমাদের বাড়ির গলিতে চলে, আর সেই ওখানে কিছুই খাইনি, যে এখন ক্যাম্পে খাচ্ছি। তো বন্ধুরা এই যে বাড়িতে ঢুকলাম, এখন ফ্রেশ হয়ে নি, খাওয়া দাওয়া করে ঘুম দিয়ে দেবো। কারণ অনেকটা হাঁটা হলো, ভাবতে পারিনি যে অটো ওখানে থামাবে, থামিয়ে ওখান থেকে প্রায় নাই নাই করে তিন চার কিলোমিটার মতো হাঁটতে হয়েছে, তারও বেশি। তা তারপরে তার মধ্যে আবার হালকা হালকা বৃষ্টি পড়ছিল, হাওয়াও দিচ্ছিল, এর জন্য অতটা মালুম হয়নি, নাহলে অবস্থা খারাপ হয়ে যেত।